হ্যালো, হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাবি, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন ভাবি? হ্যাঁ আছি, ভালো আছি। আপনি ভালো আছেন তো না? হ্যাঁ হ্যাঁ ভাবি, আলহামদুলিল্লাহ। কি করতেছেন? আর তেমন কিছু না, রান্না বসেছি আসলে। হ্যাঁ ভাবি, আপনি বলেন, সমস্যা নেই, রান্না বসে। হ্যাঁ ভাবি, বুঝি তো এই টাইমে কত কাজ থাকে সংসারের। শোনেন, যে জন্য ফোন দিছি, স্কুলে তো গেলেন না আপনি? আমি তো গেছিলাম বুঝছেন, ওই ভাবি আসছিল, আর বললেন না, একটা ড্রেস নিছে, তাও কম দামি একটা ড্রেস, ওইটা নিয়ে যে কত কিছু শুরু করলো। আরে ভাই, আপনি পছন্দ না হলে নিয়েন না, আপনি নেওয়ার পর যদি একটা ড্রেসের জন্য এত কিছু করেন কেমনে হইব? আপনার কাছে ড্রেস বেচে আমার কোনো লাভ হইছে? 2টা টাকাও তো লাভ করি নাই। আরে ভাবি, দুনিয়াতে কত রকমের মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবা, হ্যাঁ তুমি রেডি হও, কোচিং যাবেন? ও বাচ্চার কোচিং, কোচিংয়ে তো দিচ্ছেন, আমি আবার কোচিংয়ে দেই নাই, আমি কোচিং দেই নাই। আবারই দৌড়ায় দৌড়ায় বাইরে যাও, কোচিংয়ে দিয়ে আসো নিয়ে আসো, আমার কাছে এগুলো ঝামেলা লাগে ভাবি। কে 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 কার সাথে কথা বলো? আমি ওয়াশরুমে যাই, চাটা বসাও। ও হ্যাঁ হ্যাঁ, তুমি ওয়াশরুমে যাও, আমি চা বসাচ্ছি। হ্যাঁ ভাবি, আপনার ভাই। হ্যাঁ হ্যাঁ, কে ভাই আসছে? ও আচ্ছা আচ্ছা, দেন বাইরে দেন একটু কথা কই। ভাই যে কত ভালো মানুষ আর কত সুন্দর করে কথা কইতে পারে, ভাইয়ের লাগে কথা কইলে আমার অনেক ভালো লাগে। আমার জামাইটা তো একদমই আমার সময় দেয় না, আর খ্যাস খ্যাস করে কথা কয়, আর ভাই কত সুন্দর করে কথা কয়। আচ্ছা আচ্ছা, ভাই গোসল করতে যাক, সমস্যা নেই, আপনি চা বসান, আমি রেখে দিব এখনই ভাবি। আরে ভাবি, আপনার ভাইয়ের আবার এই চাটার অভ্যাস নাই বুঝছেন, এই জন্য আমি বাইচা গেছি, চা দিতে হয় না। আর যদি খায় এক কাপ একটু রং চা খায়, দুধ চা তো খাই না, এই বাজে অভ্যাস নাই। মানে বাজে অভ্যাস বলতে ওই যে দুধ চা খাওয়া তো ভালো না, আপনিও ভাইয়ের একটু আস্তে আস্তে করে রং চায়ের দিকে ইয়া কইরেন। টাইমে সবাই ব্যস্ত থাকে, আমারও খাওয়া দাওয়া শেষ হইছে। আপনি এত দেরি করে খাইতেছেন কে? আমি আসছি আধা ঘন্টা হয়ে গেছে, এখনো ফোনে কথা বলতেছো?
বুঝি তো এই টাইমে কত কাজ থাকে সংসারের। আর বুয়ারা কি সব কাজ করে? বুয়াগো দিয়ে কি আর সব কাজ হয়? নিজের হাত না দিলে কি কাজ হয়? আর রান্না বান্না তো নিজেরই করতে হয়। সালাম দিয়েন। <laughs> একদিন আইসেন ভাবি, একদিন বাসায় আইসেন, ভাল লাগবে, গল্প করবো না একেবারে আড্ডা দিব। হ্যাঁ, আড্ডা দিব। আপনি আর ভাই আসেন একদিন। আপনার ভাই যেদিন থাকবে বাসায় আমি বলবো চলে আসেন। হ্যাঁ, যাবো ভাবি, যাবো, আপনারা এসেন একদিন। আপনার ভাই আমার হাতের রান্না ছাড়া খাইতে চায় না। আমার হাতের রান্না তার মানে হ্যাঁ, মায়ের হাতের রান্নার চেয়েও আমার হাতের রান্না খুব পছন্দ করে, বুঝছেন? ভাবি অনেক কথা বললাম, আপনার সাথে কয়টা কথা বললে ভালোই লাগলো। হ্যাঁ, আসলে একটু শান্তি পাই, একটু আপনার ফোন টোন দিলে মনের কথাগুলি বলতে পারি। বলেন, অসুবিধা নেই ভাবি, বলেন। আরে ভাবি, দুঃখের কথা আপনার লাগেই কই কয়টা, বুঝছেন? আমার তো আসলে বলার জায়গা নাই, আপনার একটু ফোন টোন দেই, আপনার সাথে একটু দুটা কথা বলি, এইটাই। হ্যাঁ হ্যাঁ ভাবি, বলেন ভাবি। হ্যাঁ ভাবি বলেন। একদম হাঁপাই গেছি, দৌড়ে দৌড়ে কাজ করতেছি ভাবি। এই দুইটা কথা কইয়ার জন্য ফোন দিছিলাম, এখনই রেখে দিব। হ্যাঁ বুঝছি তো আপনি অনেক ব্যস্ত। হ্যাঁ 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 ভাবি, হ্যাঁ হ্যাঁ। কি রাঁধছেন আজকে? হ্যাঁ দেখো দেখো, চা আবার পোড়া টোড়া লাগলো নাকি? ও চা।